আচ্ছা, গরম জলের মধ্যে কখনো দই দিয়ে খেয়েছো? যদি না খেয়ে থাকো, চলো আজকে দেখে নাও আমার এই ইউনিক রেসিপিটা। আশা করছি এরপর থেকে এইভাবেই দই খাবে। তো এখানে দেখো আমি দই নিয়ে নিয়েছি, আর এই দইটা আমি কিন্তু ঘরেই পেতেছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে না, চাপ চাপ একদম দইটা। বাড়িতে পাতা টক দই কিন্তু যারা ডায়েটিশিয়ান আছেন তারাও কিন্তু খেতে বলেন। আর এমনি যে কোনো খাবারই বলো, যে বাড়িতে তৈরি করে খাওয়ার মজাটাই আলাদা। অল্প খরচায় সবাই মিলে খাওয়াও হলো আর শরীর খারাপও করলো না। তো দেখো এইখানে আমি একটা কাপড় এর মধ্যে দিয়ে দিলাম, সাদা কাপড়। আর দেওয়ার পরে এই যে দইটা, এই দইটা পুরোটাই আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তবে এই দইটা কিন্তু এইভাবে ঢেলে মুখটাকে এটা দিয়ে এই যে এইভাবে কিন্তু এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। এই যে এইভাবে পুরো আমি ঢাকা দিয়ে দিচ্ছি দেখো। এরপর এর ওপরে কিন্তু একটা ভারী কিছু চাপিয়ে দিতে হবে, কারণ যাতে দইয়ের জলটা বেরিয়ে যায়। এই যে দেখো একটুখানি বেরিয়েছে, তো এটাতে তো হবে না, পুরো যতটা দইয়ের মধ্যে জল আছে সেই জলটা কিন্তু পুরোটাই বার করে দিতে হবে। আর সেই জন্য প্রথমে আমি একটা ঢাকা দিলাম উপর থেকে, আর দেওয়ার পরে এই দেখো ওই কাপের মধ্যে এক কাপ জল নিয়েছি, দিয়ে এর উপরে চাপিয়ে দিলাম। তোমরা চাইলে অন্য কিছুও দিতে পারো, তো আমি ভারী সেরকম কিছু পাইনি বলে আমি এই কাপটারই সাহায্য নিয়েছি আর কি। তো এইভাবে এক ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম। তো রেখে দিয়ে দেখো এইটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি কতটা জল বেরিয়ে গেছে। এবার আমি এখান থেকে এই যে দইটা বার করে নেবো। আর দেখো কীরকম অবস্থায় আছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। জল বেরিয়ে যাওয়ার পরে দেখো কি সুন্দর নিজের থেকে কিন্তু এটা ছেড়ে যাবে। আর দেখতে দেখো এখন আপাতত এটা দেখতে কিন্তু পনিরের মতো লাগছে, এটা দই বলে তুমি বুঝতেই পারবে না। দেখো এই দেখো একদম টাইট হয়ে গেছে। এরপর এই হুইস্কারের সাহায্যে এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। আর এই ফেটানোটা কিন্তু অনেকক্ষণ ধরে করতে হবে, যাতে কোনো জায়গায় একটুও শক্ত ভাব না থাকে। অনেকক্ষণ থেকে ফাটানোর পরে এই যে দেখো এখনও কিন্তু আমার ঠিকঠাক হয়নি, তাই আরেকটুক্ষণ আমি কিন্তু এটাকে ফেটিয়ে নেব। বেশ একটা ক্রিমি ব্যাপার চলে এসেছে, দেখেই বুঝতে পারছো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা এখানে আমি আধ বাটি দিয়েছি, আর চাইলে আরেকটু বেশি দেওয়া যেতে পারে, তবে আমি দিলাম না কেন এটা প্রচুর মিষ্টি হয়ে যাবে, তো অতটাও মিষ্টি এটা হবে না, করবো না আর কি।
তো যেহেতু আমি এখানে কনডেন্স মিল্কের ব্যবহার করছি তাই এখানে কিন্তু আমি আর চিনি অ্যাড করব না, কারণ কনডেন্স মিল্ক কিন্তু এমনিতেই ভীষণ মিষ্টি, তো সেই জন্য আর এখানে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর দেখো এটাকেও আমি এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে সব দিকটা ভালোভাবে মিশে যায়। আর এই যে দেখো টেক্সচারটা দেখে নিয়েছো যে কেমন হয়েছে, যে ঠিক যেরকম কেকের ব্যাটারটা হয় এটাও কিন্তু সেই রকমই হয়েছে। তো তোমাদেরকে আমি যখন ঢালবো তখন দেখাবো। এরপর একটা কেক টিন নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি গাওয়া ঘি। গাওয়া ঘিটা দেওয়ার পরে এই যে ব্রাশের সাহায্যে আমি এটাকে ভালো করে এর মধ্যে মাখিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু একটু ফাঁক দেওয়া চলবে না, যাতে খুব ভালোভাবে লাগানো হয়ে যায় চারিদিকটা, সেটা কিন্তু খেয়াল রাখবে। অনেক সময় কি হয়, তেল বা ঘি বোলানোর সময় হয়তো কোনো একটা জায়গায় গিয়ে পড়লো না, তখন কিন্তু সেই জায়গাটার মধ্যে ওই খাবারটা পড়লে আটকে যায়, সেজন্য একটু ভালোভাবে কিন্তু এটাকে লাগিয়ে নিতে হবে। এরপর দেখো এখানে আমি এই সাইজের একটা পেপারকে কেটে রেখেছিলাম, সেই পেপারটা এখানে আমি লাগিয়ে দিচ্ছি। আর এর ওপরেও কিন্তু আমি আরেকটুখানি ঘি দিয়ে দেব। তো বন্ধুরা তোমাদেরকে তো আমি বলতেই ভুলে গেছি যে তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তবেই তো আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো তোমাদের নাম ধরে ধরে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটা কথা যেটা খুবই বলা দরকার, অনেকেই কি করছে যে ভিডিওতে আসছে এসে কমেন্ট করছে যে আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি, তুমি আমাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। দেখো এইভাবে কিন্তু এই সাব ফর সাব করলে কখনোই চ্যানেল এগানো যায় না। আর আমি অনেক দিন পর পর ভিডিও দিই বলে আমার চ্যানেল এগাচ্ছে না, সেটা তোমরা বুঝতেই পারছো। আর অনেকে কি করছে ওই ওইভাবে আসছে সাবস্ক্রাইব করছে, তারপরে যখন দেখছে যে আমি সেখানে গিয়ে সাবস্ক্রাইব করছি না, তারা কিন্তু আমাকে আনসাব করে দিচ্ছে। সাব ফর সাব যারা করছো তাদেরকে আমি অবশ্যই এটা বলে রাখি যে এটা কিন্তু তোমাদের চ্যানেলের জন্য ভীষণই ক্ষতি হয়। কারণ দেখো তুমি যখন একজনকে সাব করছো কিন্তু সেও তোমাকে এসে করছে ঠিক কথাই, কিন্তু হয়তো তোমার ভিডিওতে ফুল ওয়াচ দিচ্ছে না, ফলে কি হচ্ছে বলো তো, তোমার ভিডিওটা কিন্তু রিচ ডাউন হয়ে যাচ্ছে। তো সেই কারণেই আমি কিন্তু সাব ফর সাব কখনোই করি না। তো চলো কথা বলতে বলতে দেখো এটা আমার হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এলাচের গুঁড়ো, এলাচের গুঁড়োটা দিয়েও আমি এটার মধ্যে মিশিয়ে নিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম কেশর। দেওয়ার পরে এটাকে আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে চারদিকটা মুখটা কভার করে দিলাম।
এরপর আমি কড়াইতে একটু জলকে ফুটতে দিয়ে দিয়েছি, আর সেই জলের মধ্যেই এটাকে দিয়ে আমি ভাপাবো। তো চলো জলের মধ্যে আমি এইটা একটা বাটি বসিয়ে দিয়েছি, মানে টিফিন কৌটো ঢাকনা, এর যে স্ট্যান্ডটা আছে না সেটা আমার কড়াইটা যেহেতু ছোট তাই বড় হয়ে যাচ্ছিলো, উঁচুতে উঠে যাচ্ছিলো, ওই কারণে আমি টিফিন বক্সের একটা ঢাকনা দিয়েছি। এটাকে আমি কুড়ি মিনিটের জন্য ভাপিয়ে নিলাম। আর দেখো কত সুন্দর এটা তৈরি হয়ে গেছে, দেখেছো কত সুন্দর দেখো। আর কেশরেরও গন্ধটা, এলাচ আর কেশরের গন্ধটা এত সুন্দর উঠেছে যে তোমাদেরকে কি বলবো। আর টুথপিক ঢুকিয়ে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এর আগেও আমি খুলে দেখে নিয়েছি, তার জন্যই আমি নামিয়ে নিলাম। আর তোমাদেরকে যেহেতু দেখানো হয়নি তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর এটা একটু ঠান্ডা হয়ে গেছে, আর এই যে খুন্তি দিয়ে আমি চারদিকটা একটুখানি না সরিয়ে নিলাম। তারপর আর কি এটাকে উল্টে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর এই যে আমি পেপারটা দিয়েছিলাম সেই পেপারটা আমি এখান থেকে তুলে নিলাম। তো এই যে এটার নামটা কিন্তু তোমরাই বলো, অনেকে বলে ভাপা দই, আবার দই সন্দেশ, যেটাই বলো না কেন। এরপর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি এখানে আমন্ড আর পেস্তা গুঁড়ো। তো এটা অপশনাল, চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো, তবে এটা দিলে খেতে বেশ ভালো লাগবে, একটু একটু বাদামও এর সাথে মুখে পড়বে। আর এরপর চলো এগুলোকে পিস পিস করে কেটে নিই। এখানে কিন্তু অনেকগুলোই পিস হবে, আর পিসগুলো কিন্তু খুব একটা ছোট ছোট হবে না। তার আগে তোমাদেরকে চলো একটা পিস কেটে দেখিয়ে দিলাম। আর এটা কিন্তু দারুণ সফট হয়েছে জানো, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি তো সবসময় বলবো যে বাইরে যা খাবার খেতে ইচ্ছে করবে সেটা বাড়িতে বানিয়ে খাও, অল্প খরচে বা পরিবারের সকলে মিলে আনন্দ করে খাওয়া হয়, আর অবশ্যই স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসছি আগামীকাল ঠিক দুপুর দুটোর সময়। তো আজকের মতো টাটা।